প্রিয় দর্শক, Assalamualaikum. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম বাছুর গরু সম্পর্কে। দেখুন আমার ছোট ছোট বাছুর, সবগুলো বাছুর খাওয়ান ধরছে। এই তো ওর খাওয়ান শেষ। ও ও তো ছোট ছোট হিসেবে কম খায়, এই তো খাইতেছে এইটুকু। এই তিনটা এটাই দিলাম, আবার এটারে দিব আবার একটু পরে, এটারে খাওয়াই নেবো তারপরে। এই দেখুন খাইতেছে, খুব ভালোভাবেই খাইতেছে। আর এই দেখেন এই তারিখে আমার বাছুরগুলো সব পার্সেন্টে ভালো আইছে, দেখতে পারছেন উলানগুলো কীরকম। এই দেখছেন উলান, খুবই উলান, ভালো পার্সেন্টে গাভী তো গেলে তাই আর কি। আপনারা যখনই কিনা গাভীকে ভ্যাকসিন দিবেন, সরি ভ্যাকসিন না বীজ দিবেন, তখন ওর পার্সেন্টটা একটু জান যাচাই বাছাই করবেন, ওর মায়ের রেকর্ডটা জানবেন, ওর বাবার কীরকম ছিল, এগুলো জানলে বাদে আপনি খামারের বাছুরগুলো ভালো হবে। তাই খামারের সবগুলো গরুকে খাওয়ান শেষ হয়েছে, তো এখন এই যে ঘরগুলো পরিষ্কার করব। সবগুলো গাভীকে ভুসি খাওয়ান শেষ দিলাম, এখন খালি বাছুরগুলো খাওয়ানোর বাকি আছে, তাই শেষ। আর এগুলোর সাথে একটু দান জিঙ্ক জিঙ্ক দিয়ে দিবেন। আমি এই জায়গায় কিন্তু জিঙ্কের সিরাপ দিয়ে দিছি, জিঙ্কের সিরাপ দিয়ে দিছি পরিমাণ মতো, যেন ওদের সবার পেটে যেন যায়। কারণ এগুলো খাওয়াইলে বাদে ওদের লোম পড়বে না এবং কি ওদের চেহারা ভালো থাকবে, তার পাশাপাশি কোনো রোগ বৃদ্ধি হবে না, এই হলো কারণ। আর আমার খামারে হিটের জন্য কি কি দেই তাও বলতেছি। আমার খামারে হিটের জন্য আমি ইউটপ দিয়ে দিই, দিয়ে দিতেছি সবগুলো গরুকে। আর এটা তো প্রেগনেন্ট ঠিক আছে, কিন্তু আমার এই যে এটা ঠিক নাই, কারণ এটা দেখানো হয়েছিল খুবই অল্প সময়ের মধ্যে দেখানো হয়ে গেছিলো, তো মিস করে ফেলছি। আর তিন ঘন্টা আগে দেখাই দিলে বাদেই এটা ঠিক থাকতো, সমস্যা নাই। তাই কি হয়েছে, মাত্র এক মাসের কালে দিছিলাম, ওই আর আবার হিটাইছিল। এখন করছি কি, এই যে একটু ওয়াশের পানি খাওয়াই দিয়ে তারপরে তারপরে আবার বীজ দিব। ওই দেখুন ওরও খাওয়ানো শেষ, দেখছেন একবার পরিষ্কার করে ফেলছে। আর নাই তো, আর নাই, এখন ঘাস খাও, সবগুলো পরিষ্কার করে ফেলছে। এটা আমার ষাঁড় গরু, দুই হাজার সাতাশ সালের জন্য তৈরি করতেছি। এটা হলো দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আরো দুই বছর লাগবে বড় হতে। এই হলো কারণ। আর হিটের জন্য আমি এমনি কোনো কিছু ব্যবহার করি না। আপনারা খালি বলেন ভাই আপনি কি ব্যবহার করেন, খালি এইটুকু বলেন। আমি এমনি বাহিরে কিচ্ছু ব্যবহার করি না, শুধু ওয়াশের একটু ওয়াশ করে দেই, আমি মুখে ওয়াশ করে দিই। আপনি এত কতবারই মানুষ তো ডাক্তার দিয়ে ওয়াশ করে, আমি কখনো ডাক্তার দিয়ে হাত দিয়ে ওয়াশ করাই না, কিন্তু আমি মুখে খাওয়াই দিই। কারণ খাওয়ার যে একটা গুণ আর ডাক্তার দিয়ে ইনজেকশন দেওয়া বা ডাক্তার দিয়ে একটা চিকিৎসা দেওয়া, সেটার গুণ অনেক বেশ কম। ডাক্তার দেওয়া ভালো, কিন্তু ওই খাওয়াটার মতো কোনোটাই পারবে না। কারণ আমার গাভীগুলো সুস্থ গাভী, কিন্তু আমি কি কিসের জন্য আমি ডাক্তার আনবো? দেখি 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 দেখি, খাওয়ান শেষ, খাওয়ান শেষ, খাওয়ান শেষ, পাহারাও।
এখন তুমি খাও, এবেলা করে এই যে কালোটারে দেবো, খাও। এতে এইভাবে হলো খাওয়ান হইতাছে, কারণ খামার করতে গেলে বাদে একটু কষ্ট করতেই হয়, এটা যে মানবে তারই খামার সফল হবে। কারণ কষ্ট কষ্ট না করলে কেষ্ট মিলে না, এই হলো কারণ। এই দেখুন আমার এই যে স্বপ্ন যে ভাগ্নেও খাইবো সাথে বলে, তাই দিলাম। খাওয়া স্পট আছে মাশাআল্লাহ, ভালোভাবে খায়। তা সবগুলো খাওয়ান শেষ হলো, এখন একটু আমি ই করে দেই, ঘরটা ওয়াশ করে ফেলে দেই, তাই সুন্দর হয়ে যাবে না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন না, সবসময় গরুকে যত্ন নেবেন এবং কি ঘরটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর আমি এই যে জায়গায় কিছু ভুসি ধোয়া দিছি, কারণ একটু আজকে একটু ডাস আইছিল, কারণ এই যে গাভী নতুন বাচ্চা দিছে, তো নতুন বাচ্চা দিলে রক্ত পানি একটু ভাঙে না, তার কারণে ডাস আসে, বড় বড় মশা আসে, তাই কারণে আজকে একটু দান তাই আজকে একটু দানই দিয়ে দিলাম ওই যে ডাসের ময়লা ফেলানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum.